রাত পোহালেই তোমাদের Kolkata Police প্রিলিমিনারি এক্সাম, তার আগে আমার এই ভিডিওটা একটা সচেতনতামূলক ভিডিও। আমি তোমাদেরকে, তোমাদের সবাইকে, যারা আমার চ্যানেলটাকে ভালোবাসো, যারা আমার চ্যানেলটা রেগুলার ফলো করো, তাদের জন্য বেসিক্যালি এই ভিডিওটা বানালাম। যারা পছন্দ করো না, যারা ভুলভাল বাজে কমেন্ট করো, তারা প্লিজ দেখো না। তবে চ্যানেলে যারা নতুন নতুন করে যাদের নতুন করে যারা আমার চ্যানেলটাকে ফলো করছো, যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, তা অবশ্যই তোমাদের ভালোবাসা দেওয়ার জন্য চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করো। তো রাত পোহালেই Kolkata Police এর প্রিলিমিনারি এক্সাম, আমি তোমাদেরকে সচেতন করতে চাই এই ভিডিওটার মধ্যে দিয়ে কিছু গুরুত্বপূর্ণ কথা, কিছু গুরুত্বপূর্ণ পদক্ষেপ ডাব্লিউবিপিআরবির, সেগুলো আমি তোমাদের সাথে শেয়ার করব এবং তোমাদের স্ট্র্যাটেজি কি হতে পারে ওয়েস্ট Kolkata Police এর এই প্রিলিমিনারি এক্সাম নিয়ে। তো দেখো, আগামী রবিবার একুশে ডিসেম্বর Kolkata Police এর যে প্রিলিমিনারি এক্সাম রয়েছে, প্রথমেই বলে দিই সেটা কিন্তু একটা কোয়ালিফাইং পরীক্ষা। এই পরীক্ষাটার রেজাল্টটা বা নাম্বারটা কিন্তু তোমাদের মেরিট লিস্টে যোগ হবে না, বা এর ওপর বেস করে কিন্তু তোমাদের মেরিট লিস্ট, চাকরি কারা কারা পাচ্ছ সেই ফাইনাল মেরিট লিস্ট কিন্তু এর ওপর বেস করে তৈরি হবে না। কিন্তু তা হলেও এই পরীক্ষাটার কিন্তু একটা গুরুত্ব আছে। গুরুত্বটা কি? পরীক্ষাটা হচ্ছে কোয়ালিফাইং পরীক্ষা, একশো নম্বরের পরীক্ষা, একশোখানা কোয়েশ্চেন, প্রতিটা কোয়েশ্চেনের নম্বর এক নাম্বার করে এবং এক ঘন্টার পরীক্ষা। তাহলে এক ঘন্টায় তোমাদেরকে একশোখানা প্রশ্নের উত্তর দিতে হবে, প্রতিটা প্রশ্নের জন্য এক নম্বর করে এবং প্রতি চারটে প্রশ্নের ভুল উত্তরের জন্য এক নম্বর কাটা যাবে। পরীক্ষাতে সাবজেক্ট থাকছে তিনটে, general awareness and general knowledge চল্লিশ, জেনারেল অ্যাওয়ারনেস জেনারেল নলেজ চল্লিশ, রিজনিং হচ্ছে তিরিশ এবং ম্যাথামেটিক্স হচ্ছে তিরিশ, মোট একশো নম্বরের পরীক্ষা। এবার তোমাদেরকে বলি, যেহেতু এটা একটা কোয়ালিফাইং পরীক্ষা, তো আউট অফ হান্ড্রেড এই যে কোয়ালিফাইং নাম্বার, কত ছেলেমেয়ে পরীক্ষা দেবে এবং তাদের মধ্যে থেকে কারা পিইটি পিএমটির জন্য সিলেকশন পাবে, এই যে কোয়ালিফাইং নাম্বার, এটা কিন্তু ডাব্লিউবিপিআরবি ডিসাইড করবে। W B P R B out of hundred যে নাম্বারটা ডিসাইড করবে, যে কোয়ালিফাইং নাম্বারটা ডিসাইড ডিসাইড করবে, সেই কোয়ালিফাইং নাম্বার অনুযায়ী যারা যারা কোয়ালিফাই করবে তারা কিন্তু পিইটি এবং পিএমটির জন্য চান্স পাবে। আচ্ছা, তো প্রতিটা অ্যাসপিরেন্ট তোমরা যারা পরীক্ষাটা দিতে যাচ্ছ আগামী একুশে ডিসেম্বর, তোমাদের স্ট্র্যাটেজি, তার সাথে সাথে Kolkata police, সিভিক, হোমগার্ড এনাদের স্ট্র্যাটেজি, আদার্স যে ক্যাটাগরি যারা আছে তাদের স্ট্র্যাটেজি কি হতে পারে। প্রথমেই আমি বলি যে এটা একটা কোয়ালিফাইং পরীক্ষা, আউট অফ হান্ড্রেড, এক ঘন্টায় তোমাদেরকে পরীক্ষা দিতে হবে। সুতরাং মাথা ঠান্ডা করে তোমরা পরীক্ষাটা দেবে এবং প্রথমেই এই যে একশোটা প্রশ্ন যে পরীক্ষাটা হবে সেটা কিন্তু দুটো ল্যাঙ্গুয়েজে কোয়েশ্চেন পেপার সেট হবে, বেঙ্গলি এবং নেপালি। তো কোনো ডাব্লিউ ওয়েস্ট বেঙ্গল পুলিশের পরীক্ষায় অনেকে কনফিউশন করেছো, আমার কিছু কিছু স্টুডেন্ট আমাকে জানিয়েছো যে দাদা বেঙ্গলি এবং নেপালিতে হয়েছে, আমরা গুলিয়ে ফেলেছি, প্রশ্ন ওভারলুক করে চলে গেছি, দেখতে পাইনি, একটা নাম্বার একটা সিরিয়াল নাম্বারের পরে আর একটা সিরিয়াল নাম্বার মিস করে চলে গেছি। বেঙ্গলি এবং নেপালিতে প্রশ্ন, সচরাচর আমরা বেঙ্গলি ইংলিশ, বেঙ্গলি হিন্দিতে প্রশ্নপত্র দেখে অভ্যস্ত। তো এবারের ওয়েস্ট বেঙ্গল পুলিশে বেঙ্গলি এবং নেপালিতে হয়েছে রিটেন এক্সাম, এবং Kolkata Police এর প্রিলিমিনারি এক্সামেও কিন্তু বেঙ্গলি এবং নেপালিতে থাকবে প্রশ্নপত্র। তো এক ঘন্টায় একশোখানা প্রশ্নের উত্তর করা কিন্তু যা তা ব্যাপার নয়। খুব ভালো যারা মেরিটোরিয়াস স্টুডেন্ট, খুব ভালো স্টুডেন্ট, হয়তো তারাও দেখা যাবে যে একশোটার মধ্যে আশিটা প্রশ্নের উত্তর করতে পেরেছে, বাকি কুড়িটা প্রশ্নের উত্তর সময়ের সময় কম থাকার কারণে উত্তর করতে পারেনি। সেই কারণে প্রশ্নপত্র যতটা সম্ভাবনা আছে যে প্রশ্নপত্র খুব একটা টাফ হবে না Kolkata Police এর প্রিলিমিনারি এক্সাম, যেহেতু দুটো পরীক্ষা। স্ট্র্যাটেজি অনুযায়ী আগের যে ওয়েস্ট বেঙ্গল পুলিশের সাব ইন্সপেক্টর যে এক্সাম হলো কিছুদিন আগে, preliminary exam, main exam, preliminary এক্সামের কোয়েশ্চেন খুবই সহজ হয়েছিল। তো Kolkata Police এর প্রিলিমিনারি এক্সাম, মেন এক্সাম, তো প্রশ্নপত্র সহজ হওয়ার সম্ভাবনা আছে। তোমরা ভয় পাবে না, তোমরা অহেতুক অস্থিরতা নিজেদের মধ্যে বাড়াবে না। প্রথম থেকে নিয়ে শেষ পর্যন্ত একশোখানা প্রশ্ন, তিনটে সাবজেক্ট রয়েছে, general awareness, general knowledge, reasoning, mathematics. এই তিনটে সাবজেক্টের ওপর থেকে চল্লিশ, তিরিশ, তিরিশ, জেনারেল অ্যাওয়ারনেস, জেনারেল নলেজ চল্লিশ, রিজনিং তিরিশ, ম্যাথামেটিক্স তিরিশ, এই তিনটে সাবজেক্টের ওপর থেকে তোমরা চেষ্টা করবে প্রথমেই প্রথমেই জেনারেল অ্যাওয়ারনেস, জেনারেল নলেজ থেকে পঁচিশ নাম্বার, যেটা তোমাদের জানা, হয়তো অনেকের হতে পারে যে কুড়িটা প্রশ্ন সহজ মনে হচ্ছে বা জানা মনে হচ্ছে, তাহলে কুড়িটা করবে, যদি পঁচিশটা মনে হয় পঁচিশটা করে নেবে। রিজনিং এবং ম্যাথামেটিক্স এই যে তিরিশ এবং তিরিশ, এখান থেকে পনেরো পনেরো, যদি মনে হয় যে জানা, তাহলে সেটাকে আগে প্রশ্নপত্র উত্তর করে নেবে। তাহলে জেনারেল অ্যাওয়ারনেস, জেনারেল নলেজ থেকে পঁচিশ আর রিজনিং এবং ম্যাথামেটিক্স থেকে পনেরো পনেরো তিরিশ, মানে পঞ্চান্ন, পঞ্চান্ন নম্বর উত্তর করা হয়ে গেল। যদি মনে হয় কারোর আরো পাঁচটা দশটা তিনটে গ্রুপ থেকে জানা আছে করে নেবে।
নেগেটিভ মার্কিং, নেগেটিভ মার্কিংকে তোমরা সুন্দর করে ঠান্ডা মাথায় ইউটিলাইজ করতে পারো। প্রশ্নপত্র থেকে এমন দশটা বা বারোটা প্রশ্নকে বেছে নেবে যেটা তোমার মনে হচ্ছে যে হ্যাঁ উত্তরটা বি হতে পারে বা সি হতে পারে, কনফিউশন রয়েছে, শুধুমাত্র সেই প্রশ্নপত্র বা সেই প্রশ্নগুলো আটটা থেকে দশটা রিস্ক নেবে। নেগেটিভ মার্কিং আছে এটা জানা সত্ত্বেও তুমি ওই আটটা থেকে দশটা প্রশ্নের তুমি কিন্তু রিস্ক নেবে। যদি ওই আটটা থেকে দশটা, তার বেশি কিন্তু নিতে যেও না, যেহেতু নেগেটিভ মার্কিং রয়েছে। এমনটা নয় যে আমি পরীক্ষা দিতে গেছি একশোটা প্রশ্নেরই উত্তর করব। কেউ যদি নব্বইটা প্রশ্নের উত্তর করে এবং পঞ্চাশটা তার সঠিক হয় আর চল্লিশটা তার ভুল হয়, তাহলে চল্লিশটা ভুল উত্তরের জন্য কিন্তু দশ নম্বর বাদ যাবে, আলটিমেটলি তার প্রাপ্ত নম্বর কিন্তু চল্লিশ। আর তুমি যদি পঞ্চান্নটা জানা প্রশ্নের উত্তর দাও তাহলে পঞ্চান্ন নম্বর পাচ্ছ, এবং দশটা প্রশ্ন এমন হয় যে যেটা তোমার একটু কনফিউশন আছে তুমি উত্তর করলে, সেখান থেকে যদি তোমার পাঁচটা ঠিক হয় তাহলে পাঁচ নম্বর পাবে, এবং যদি পাঁচটা ভুল হয় তাহলে ওয়ান পয়েন্ট টু ফাইভ তোমার নেগেটিভ মার্কিং হবে। That means তুমি কিন্তু পেলে fifty eight point seven five. পঞ্চান্নটা সঠিক উত্তরের জন্য পঞ্চান্ন এবং দশটার মধ্যে পাঁচটা সঠিক উত্তরের জন্য পাঁচ মানে ষাট, এবং পাঁচটা ভুল উত্তরের জন্য one point two five negative marking, তার মানে fifty eight point seven five. পরীক্ষা দিতে গেছি মানে এই নয় যে আমাকে একশোটা প্রশ্নেরই উত্তর করতে হবে, না, যেটা জানা সেটা আগে উত্তর করবে, যেটা জানা নয় বা যেগুলোর মধ্যে কনফিউশন রয়েছে এমন দশটা বা বারোটা প্রশ্ন বেছে নেবে যেটাকে তুমি উত্তর করবে পরে, শেষে তোমার জানাগুলোকে আগে উত্তর করে নিয়ে তারপরে শেষে। সমস্ত ক্যাটাগরি, যতগুলো ক্যাটাগরি আছে U R, S C, S T, O B C A, O B C B, M S P, E W S, যত ক্যাটাগরি আছে ডাব্লিউবিপিআরবি একটা কোয়ালিফিকেশন মার্ক সেট করবে, সেটা ডাব্লিউবিপিআরবি জানে যে সেটা তারা কত নাম্বার পর্যন্ত সেট করবে ক্যাটাগরি ওয়াইজ। তবে সিভিক এবং হোমগার্ড তোমরা যারা, আমি তোমাদেরকে একটা কথা ওয়েস্ট বেঙ্গল পুলিশের ক্ষেত্রেও বলছি এবং Kolkata Police এর ক্ষেত্রে, তোমাদের ক্ষেত্রে কিন্তু চাকরি পাওয়াটা অনেকটা সহজ, যেহেতু তোমরা ডিপার্টমেন্টে রয়েছো, ডিপার্টমেন্টে কাজ করছো, আমাদের পুলিশদের সাথে কাঁধে কাঁধ রেখে তোমরা ডিউটি করছো। তো ডিপার্টমেন্ট থেকে এবং মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একটা রিজার্ভেশন রেখেছে তোমাদের জন্য, তো সেই রিজার্ভেশনের কথা মাথায় রেখে তোমরা রিটেন পরীক্ষা দিতে যাচ্ছ। রিটেন পরীক্ষা ভালো হলো বা খারাপ হলো সেটা নিয়ে মাথা ব্যথা না করে তোমরা ভালো করে পিইটি পিএমটির জন্য প্রস্তুতি নেওয়া শুরু করে দাও। শুধু সিভিক হোমগার্ডরা না, বাকি আদার্স যতগুলো ক্যাটাগরি আছে প্রত্যেকেই কিন্তু তোমরা পিইটি এবং পিএমটির জন্য পরিশ্রম করো, খাটো, কেননা তার কারণ হচ্ছে কোয়েশ্চেন স্ট্যান্ডার্ড অনুযায়ী সবসময় কোয়ালিফাইং মার্কস ডিসাইড হয়। আগে থেকে নিজে জাজমেন্ট করে যে আমার পরীক্ষা ভালো হয়নি আমি এত নম্বর পাবো, আমার প্রিপারেশন ভালো না আমি পরীক্ষা দিতে যাব না, এমনটা নয়। সবাই পরীক্ষা দিতে যাও, প্রিপারেশন ভালো বা খারাপ সেটা প্রশ্নপত্র হাতে পাওয়ার পরে পরীক্ষা দিয়ে এসে আমাকে জানিও বা আমার সাথে কনসাল্ট করো। আমি আবার তোমাদের পরীক্ষা হলে তোমাদের প্রশ্নপত্র দেখে বুঝে আমি তোমাদেরকে গাইড করব, তোমাদেরকে মোটিভেট করব। তো সুতরাং রাত পোহালেই পরীক্ষা, তোমরা খুব ভালো করে পরীক্ষা দাও। বেস্ট অফ লাক তোমাদের সবাইকে। যারা আমার চ্যানেলটা ফলো করো তারা জানো যে আমি সবাইকে মোটিভেট করি সবসময় যে যেটা ঘটতে চলেছে সেটা ঘটুক, তার পরেরটা পরে। সুতরাং তোমাদের আপকামিং সামনে Kolkata Police এর রিটেন পরীক্ষা রয়েছে, ভালো করে পরীক্ষা দাও, সবাইকে বেস্ট অফ লাক। যারা আমার চ্যানেলটা নতুন, আমাদের আমার চ্যানেলটা তোমাদের ভালো লাগে অবশ্যই আমাকে মোটিভেট করার জন্য একটা সাবস্ক্রাইব করো। তো পরের ভিডিওতে তোমাদের সাথে আবার দেখা হবে। নমস্কার, জয় হিন্দ।